দেখুন, আমি ফিরছিলাম আমার বিশেষ কাজ শেষ করে, আমি যখন ফিরছি তখন ওটা হচ্ছে যদুরহাটি নূতন হাটখোলা, ওই বাজারটা শেষ করে একটু এগিয়ে এসে আমি আমার কোনো ব্যক্তিগত কাজে জাস্ট গাড়িটা দাঁড় করানো সম্পূর্ণ হয়নি, তার মধ্যে এসে একটা প্রথমে একটা ছেলে বীভৎসভাবে একটা এসে আমার উপরে অ্যাটাক করার চেষ্টা করে। প্রথমে এইটা এইটা এরকমভাবে খুলে দেয়, আমি সামনে এখানে বসে আছি, এইভাবে খুলে দিল, দিয়ে বলছে দালালি করা হচ্ছে, বিজেপি থেকে তৃণমূলে এসছি দালালি করার জন্য, কি করতে? আমি বলছি কি হয়েছে, আপনি এরকম কেন করছেন? বলছে কি করতে পারি আমি দেখবেন, কি করতে পারি আমি দেখবেন। আমি বলছি তো আপনি গাড়ি নিয়ে, ও তখন ওই ভাই আমার ড্রাইভার ভাই বলছে আপনি গাড়িটাকে ওরকম কেন করছেন, গাড়িটা তো ভেঙে যাবে, গাড়ি কি ভেঙে যাবে কি, গাড়ি কি করবো তুই দেখবি। আমার সিকিউরিটি এরা তখন বেরিয়ে আসতে আসতেই আমি আমি ওকে ওকে ধরলো, মানে এখান থেকে আমাকে যখন কিছু করতে পারছে না, ওকে গিয়ে ওকে ও যখন বলেছে তখন ওকে ধরলো, ওকে ধরে ওকে টেনে বার করেছে, ওকে মারতে শুরু করেছে। আমি তখন বেরিয়ে গেলাম, আমাকে কেমন ঠেলা ঠেলা দিল এরকম, মানে এখন ঠেলা মেরে দিল। আমার সিকিউরিটি গিয়ে আমাকে ধরলো, ধরার পরে আমাকে গাড়িতে তো কোনো রকমে বসিয়ে দিল, দিয়ে আরও লোকজন ওখানে অনেক জমা হয়ে গেছে। আমাকে পরিকল্পিতভাবে ওখানে আমার মনে হচ্ছে মারার চেষ্টা করা হয়েছে, এবং আমার ড্রাইভারকে, আমি প্রেজেন্ট থাকাকালীন আমার ড্রাইভারকে মানে টেনে মারধর করা হয়েছে ওকে।
কারা কারা কারা?
ওখানে কারা ছিল সেটা তো আমি বলতে পারবো না, তদন্ত করা হোক, খুঁজে বার করা হোক ওটা কারা ছিল, কেন এইভাবে আসলো, হঠাৎ করে আমি গাড়ি রাখাতে ওটা কে ছিল, সাইকেলে করে এসেছিল, কে ছিল আমি জানি না।
আপনাকে আপনাকেও মারধর করা হয়েছে?
আমাকে তো ঠেলে দেওয়া হয়েছে, আমাকে ঠেলে ফেলে দেওয়া হয়েছে, মানে আমাকে মারা। আমার যদি সিকিউরিটি না থাকতো আরও কিছু হতে পারতো, আমার সিকিউরিটি ছিল বলে। তবুও ওখানে আরও পাবলিক কিছু লোকজন জমা হয়ে গেছিলো, ধরে আমাকে তাড়াতাড়ি তুলে দেয়।
কোথায় এটা, কোথায়?
এটা যদুরহাটি বাজার শেষ করে কিছুটা এগিয়ে এসে এটা করা হয়েছে। এবং বীভৎস মানে বাজে ব্যবহার, মানে বাজে ভাষায় গালিগালাজ করে, সেগুলো মুখে বলার মতো নয়। এবং বিজেপি থেকে এসছি, তৃণমূলে দালালি করতে এসছি, তৃণমূল থেকে টাকা পয়সা নিয়েছি, এই রকম বিভিন্ন রকমভাবে অ্যাকিউজ করতে থাকে, আমাকে অপমানিত করতে থাকে। আর বাকি ওখানে তো পাবলিক লোক সব জমা হয়ে গেছিলো, বাকিটা তো সবাই শুনেছে, ওরা সবাই জানে আমার উপরে কিভাবে মানে তেড়ে এসেছিল। কোনো রকমভাবে ওকে থামানো যাচ্ছে না, যতক্ষণ না আমাকে না নিয়ে আস নিয়ে এসেছে ততক্ষণ ওই ছেলেটা ওখান থেকে নড়েনি কোনো রকমভাবে।
তারা কতজন ছিল?
ওখানে ছেলেটা প্রথমে এসেছিল একজন, ওর পিছনে কতজন ছিল আমি জানি না, কিন্তু পাবলিক ওখানে অনেক জমা হয়ে গেছিলো।
তারা কোন দলের লোক?
ওখানে প্রথমে ওরা, আমি ওখানে তো অনেক প্রোগ্রাম করেছিলাম, তো ওরা বিজেপি সমর্থক আইএসএফ ওরা আছে, আমার মানে সম্পূর্ণ ধারণা এটা যে ওরা আইএসএফ করে।
মানে আপনি তাদেরকে চেনেন?
এমনি ব্যক্তি বিশেষ আমি চিনি না, দেখেছি লোকাল ফেজ ওরা, এটা আমি দেখেছি। ওরা
কোন দলের লোক আপনার প্রতি হামলা চালিয়েছে?
অবশ্যই বিজেপি করবে। বিজেপি আইএসএফকে যেভাবে ব্যবহার করছে দিনের পর দিন, এতদিন ধরে ব্যবহার করে এসছে বিজেপি, সেটা এখনও সেইভাবেই ব্যবহার করা করে যাচ্ছে। ওরা ইন্টারনালি একটা মানে পরিকল্পিতভাবে এটা করছে। বিজেপির কাজ এটা, বিজেপি পারে, বিজেপি পারে, বিজেপির কাজ সাজিয়ে এটা। আমি খুব কাছে থেকে বিজেপিকে দেখেছি।
দলীয় উচ্চ নেতৃত্ব জানিয়েছেন?
আমি আমার দলের উচ্চ নেতৃত্বকে জানিয়েছি এবং আমি থানাতে এসেছি, একটা এফআইআর করব, তদন্ত হোক ওরা কারা ছিল।
তিনি বিজেপি একটা সময় করতেন, একজন বিজেপির সাধারণ কার্যকর্তা ছিলেন, কিন্তু লোভের বশবর্তী হয়ে কিছু অর্থের বিনিময়ে তৃণমূল কংগ্রেসে গেছিলেন। তৃণমূল কংগ্রেসের নেতা নেতৃত্বরা তাকে নেত্রী হিসাবে মেনে নিতে পারেননি, তাই কিছু অকথ্যভাবে গালিগালাজ করেছে। কিন্তু আমার কাছে যা স্পেসিফিক খবর আছে, তিনি লোকজনকে সাজিয়ে রেখেছিলেন নিজেকে একটু হাইলাইট করার জন্য, মিডিয়া ফুটেজ খাওয়ার জন্য। স্বাভাবিকভাবে এমন কোনো গ্রহণযোগ্যতা তার নেই যে তার উপরে বিজেপি কার্যকর্তা বা কর্মীরা হামলা করবে। এসব মিথ্যে তৃণমূলের অন্তর্দ্বন্দ্ব, গোষ্ঠীদ্বন্দ্বের ফসল উপায়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।